তারপর তিনি বলছেন সুম্মা ইয়ালিহিল মাআসি আলা ইখতিলাফ আজনাসিহা, অতঃপর জুলুম হচ্ছে সকল গুনাহ ও পাপ, মিন কাবায়ের ওয়া সাগায়ের, সেটা ছোট গুনাহ হোক বা বড় গুনাহ হোক, সেগুলা হচ্ছে জুলুম। পাপ করা হচ্ছে জুলুম। তো বড় জুলুম হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, অতঃপর হচ্ছে পাপ করা, যে কোনো পাপ সেটাই জুলুম। এর দলিল কি? এর দলিল শুনেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ামাই ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন, যারা আল্লাহ তাআলার সীমাকে লঙ্ঘন করে তারাই হচ্ছে জালেম। তারা আল্লাহ জালেম বলছেন কাকে? কাদেরকে? যারা সীমা উল্লঙ্ঘন করে। আল্লাহ তাআলার সীমা বলতে বোঝায় আল্লাহর নিষেধ আদেশ, নিষেধ এবং আদেশগুলি। তো আল্লাহর আদেশ ও নিষেধাজ্ঞাগুলি যারা উল্লঙ্ঘন করে তারা হচ্ছে জালেম। এই জন্য সীমা উল্লঙ্ঘন করা মানে পাপ করা, আর ওই পাপের মধ্যে সবচেয়ে বড় পাপটা হচ্ছে শিরক করা, এবং কুফরি ওর মধ্যে আসে, নেফাক ওর মধ্যে আসে। আল্লাহ তাআলা আরও বলছেন ওয়া তিলকা হুদুদুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহর সীমা। ওয়া মাই ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, আর যে আল্লাহর সীমা অতিক্রম করবে, ফাকাদ যালামা নাফসা, তাহলে সে নিজের উপর জুলুম করবে। তো নিজের উপর জুলুম করা একটা জুলুমের প্রকার, হয়তো আমরা অনেকে এটা জানি না ও বুঝি না। প্রত্যেক পাপ জুলুম আমরা অনেকে হয়তো বুঝি না, কিংবা সবচেয়ে বড় জুলুম যেটা, সেটা হচ্ছে আল্লাহর অধিকার যেটা তাকে না দেওয়া, সেটা সম্পর্ক আমরা জুলুম মনে করি না, ওটাকে আমরা ইজি মনে করছি।